অবরাকাতুহ। কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে যে কোয়েল পাখিগুলো আমার কিছুদিন পূর্বে ফুটেছে, এগুলোর বয়স আজকে প্রায় আপনার 3 দিন হয়ে গেছে। অর্থাৎ এখানে যে বাচ্চাগুলো আপনারা দেখতেছেন সেই বাচ্চাগুলোর বয়স ইতিমধ্যে 3 দিন হয়ে গেছে। তো এখন দেখেন বাচ্চাগুলোর গ্রোথ মাশাআল্লাহ অনেক সুন্দর এবং বাচ্চাগুলো একদম সুস্থ সবল আছে আলহামদুলিল্লাহ। তো আমি এটাকে এখনো পর্যন্ত নিচে ফিড ফেলে রেখে তারপরে খাওয়াচ্ছি। আমি এখন এটাকে ব্রয়লার ফিড খাওয়াচ্ছি, যেটা গ্রোথ বাড়ায়। তো আমি ব্রয়লার ফিডটা খাওয়াবো আপনার হচ্ছে প্রায় 12 থেকে 15 দিন, কারণ এটা যদি আমি 1 মাস যাবৎ খাওয়াই তাহলে পাখির চর্বি হয়ে যাবে এবং ডিম দিতে দেরি করবে। তো আমি এটাকে 15 দিন খাওয়ানোর পরে তারপর আমি এটাকে নারিশ কোম্পানির যেই কোয়েল পাখির ফিডটা আছে, যেটা আপনার 25 কেজির একটা বস্তা করেছে নতুন, তো সেই ফিডটা আমি খাওয়াবো ইনশাল্লাহ। অল্প দিনের ভিতরে ডিমে চলে আসবে। তবে এটা হচ্ছে প্রসেসর নিয়ম আর কি, আমি তো আর এতটুকু পর্যন্ত পালবো না, কারণ এগুলো তো আমার সেল হয়ে যায়। যেহেতু আমার এগুলো সেল হয়ে যায় তো আমি এতদিন পালা আমার লাগে না। এগুলো অলরেডি অর্ডার আছে আলহামদুলিল্লাহ। আরেক পিস ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে ফুটবে। যদি আপনাদের কারো বাচ্চা প্রয়োজন হয়, আমি মূলত জিরো বাচ্চাটা সেল করি না, কারণ জিরো বাচ্চাটা অনেক রিস্ক থাকে, যার কারণে সেল করার সময় দেখা যায় দূর দূর দূরান্ত গেলে পরবর্তীতে বাচ্চাটার টিকসই হয় না বা বাঁচাইতে পারে না। তো এই কারণে আমি মনে করেন আপনার 10 দিন যখন বাচ্চাটা হয় তখন 10 দিন বয়সের বাচ্চাটা আমি সেল করে থাকি এবং সুস্থ সবল ভ্যাকসিন করা থাকে, তখন এই বাচ্চাটা নিয়ে অতি সহজেই সারভাইভ করাইতে পারে। তো আমি ছোট থেকে অল্প থেকে অল্প, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র পার্সেলও আমি আপনাদের জন্য দিয়ে থাকি। আপনারা যত ছোট পার্সেল চাবেন তত ছোট পার্সেল আমি আপনাদের জন্য পাঠিয়ে থাকি। আপনারা যদি কেউ 20টা পাখি, 15টা পাখি বা 30 পিস, 50 পিস, 100 পিস, 500 পিস, যার যত পিস লাগে, হ্যাঁ আমি ইনশাল্লাহ দিয়ে থাকি। যদি আপনাদের কারো প্রয়োজন হয় তাহলে আপনারা যোগাযোগ করবেন। তা আমি এটাকে দেখেন যে খাবারটা অনেকে ব্লেন্ডার করে, আমি নারিশ কোম্পানির যে আপনার ব্রয়লার ফিডটা আছে এটাকে আমি অল্প পানি দিয়ে রাখি, পরবর্তীতেই এটাকে আমি হাত দ্বারা ডলা দিলে অনেক মানে গুঁড়ো হয়ে যায়। তো গুঁড়ো খাবারটাই আমি এখানে দিয়ে দিই। তো এটা এখন দেখেন খাচ্ছে পাখিরা, অনেক সুন্দরভাবে খাচ্ছে। তো যেহেতু এখন এই পাখিগুলোর বয়স 3 দিন, এটা যদি 10 দিন হয় তাহলে পাখিটা সুন্দরভাবে বোঝা যাবে যে আসলে পাখিটার গ্রোথ কেমন আসছে। তো আলহামদুলিল্লাহ এখন সব কিছু সুস্থ আছে, ভালো আছে। দোয়া চাই, দোয়া করবেন। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ছোট ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কিভাবে আমি পাখিগুলোকে ওষুধ দেই বা কিভাবে আমি লালন পালন করি যদি দেখতে চান তাহলে ছোট ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।